সুদখোর ইউনূস যে উনি যে যুক্তরাষ্ট্র গিয়েছেন, উনি আর ফিরবেন কি ফিরবেন না, উনি ফিরতে পারবেন কি পারবেন না। ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরতে পারবেন না বা ফিরবেন না, এইরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি এবং সে আলামতগুলো যদি আরো ঘনীভূত হয়, করা যায়, তাহলে আসলে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরবেন না এবং আসবেন না।
ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। তো এরই মাঝখানে আওয়ামী লীগ একটা ডকুমেন্টারি পাঠাইছে জাতিসংঘ সহ আরো বিভিন্ন সংস্থার কাছে।
Sheikh Hasina চুপ নাই, তিনি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন এবং তার সেই ষড়যন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে।
মানে এটা সরকারের জন্য ঝুঁকি, সরকার যদি করে থাকে তাও ঝুঁকি, না করে থাকে তাও ঝুঁকি। আমরা যারা জনগণ আছি আমাদের জন্য এটা বিরাট ঝুঁকি।
দুই নম্বর হচ্ছে যে জায়গাটিতে চিন্তার এবং আশঙ্কার, বাংলাদেশে বা বাংলাদেশের মতো দেশে যখন সেনাবাহিনী বা সেনা প্রধান
আমি দেখার চেষ্টা করেছি এখানে কি উনি এমন কিছু বলেছেন যা থেকে আমরা একটা ইঙ্গিত পেতে পারি যে এবার সামরিক বাহিনীর ভূমিকাটা কি হবে, সামরিক বাহিনী কি ক্ষমতা দখল করতে চায় নাকি সামরিক বাহিনী ক্ষমতা দখল করতে চায় না।
আপনি যে রাগের মাথায় আছেন আমি বুঝতে পারছি, আপনি রাগের মাথায় আছেন, কিন্তু এই এই পরিস্থিতিতে রাগের মাথায় যদি আচরণ করেন।
যদি শিবির আসলে ছাত্রলীগকে পুনর্বাসিত করার প্রক্রিয়ায় যায়, যেটা জামাতের আমির ইতিমধ্যেই বলছেন যে জামাতের আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন এরকম অনেক লোকজন দল ধরে জামাতে আসবেন, তো এই প্রক্রিয়াটি কিভাবে হচ্ছে? তাদের তো কোনো রকম, তারা তো কোনো ক্ষমা প্রার্থনা করলো না, তাদের তো কোনো বিচার হলো না, তাহলে বিচারের আগেই তারা পুনর্বাসিত হয়ে যাবে।
সাবেক শিল্পমন্ত্রী ও নরসিংদী চার আসনের সাবেক এমপি অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে রাজধানীর গুলশান নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করেছে র্যাব।
দর্শক, ভয়ঙ্কর বিপদে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দেশে আসতে পারবেন না, বা দেশে আসতে চাইলেই তাকে যে কোনোভাবে প্রতিহত করা হবে বা তার প্রাণনাশও হতে পারে। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কি এমন পরিকল্পনা করেছে, দর্শক তিনি কি কোনোভাবে কিলার ভাড়া করেছে কিনা সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা গত দুই দিন থেকেই হচ্ছে, আর সেটা হচ্ছে সেনাপ্রধানের একটি বক্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি বলেছেন আঠারো মাসের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দেওয়ানোর চেষ্টা করানো হবে। কিন্তু দর্শক, এটা আসলে কতটুকু ফলপ্রসূ হবে বা সেনা প্রধানের সাথে আসলে রাজনৈতিক দলগুলো একাত্মতা ঘোষণা করবে কিনা, দর্শক এই বিষয় সম্পর্কেও কিছু মন্তব্য আপনারা জানতে চলেছেন। এমনকি সবশেষে আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চলেছেন, সেটি হচ্ছে পাহাড়ে সেনাবাহিনীর সঙ্গে এক আদিবাসী মহিলার তর্ক বিতর্ক। দর্শক, যেখানে সেনাবাহিনী একটি ধৈর্যের পরীক্ষা দিয়েছে, ঠিক যেমনটা কিছুদিন আগে ঘটেছিল। তো প্রিয় দর্শক, পাহাড়ে ঠিক কি ঘটেছে সেনাবাহিনীর সঙ্গে ওই মহিলার, সেটিও আপনারা একটু পরেই জানবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যুক্তরাষ্ট্র গিয়েছেন, উনি আর ফিরবেন কি ফিরবেন না, উনি ফিরতে পারবেন কি পারবেন না, এই প্রশ্নগুলো অনেকে আমাকে করছেন এবং অনেকে মনে মনে এই প্রশ্নগুলো উদ্ভব হচ্ছে, জাগ্রত হচ্ছে। সো আমি মনে করি যে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরতে পারবেন না বা ফিরবেন না, এইরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি এবং সে আলামতগুলো যদি আরো ঘনীভূত হয়, করা যায়, তাহলে আসলে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরবেন না এবং আসবেন না। এবং আমরা যদি সেইভাবে সকলে যদি কাজ করতে পারি তৃণমূলের কর্মীরা, তাহলে প্রধানমন্ত্রী Sheikh Hasina আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন এবং দায়িত্ব পালন করতে পারবেন। কতগুলো লক্ষণ দেখা যাচ্ছে যে কেন ইউনূস আসতে পারবেন না। আপনারা যদি দেখেন সাম্প্রতিককালে যে বিষয়গুলো দেখেন যে হাসনাত, সার্জিস এবং সমন্বয়কারীদের সারা বাংলাদেশে যে উৎপাত দেখেছেন, তারা বা সারা বাংলাদেশে যে যেইভাবে উৎপাত শুরু করেছিল, সে উৎপাতটি কিন্তু এখন নেই। কারণ ওরা যে ওনারা যে এই দেশের মানুষের কাছে, সমন্বয়কারীরা, হাসনাত সার্জিসরা যে দেশের মানুষের সাথে, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে প্রতারণা করেছেন, এই এই বিষয়টি মানুষ জেনে গিয়েছেন। এবং সর্বশেষ ওনারা যে ত্রাণের টাকা মেরে দিয়েছেন এবং বিভিন্ন অফিসারদেরকে, সচিবদেরকে নিয়োগ দিয়েছেন টাকা নিয়ে, এই বিষয়গুলো যখন মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে, তখন জনসমর্থন তাদের কাছ থেকে উঠে গেছে এবং ছাত্ররাও, সাধারণ ছাত্রছাত্রীদের ন্যূনতম কোনো সমর্থন ওদের কাছে নেই। তাই এখন কিন্তু আপনারা সার্জিস, হাসনাত ওদেরকে আর দেখছেন না, সে দাবরানি দিয়ে বেড়ানোর অবস্থা কিন্তু ওদের নাই। এবং কেউ কেউ মনে করছেন যে, কেউ বলছে যে ওরা পালিয়ে গেছে, কেউ বলছে যে ওরা কোথাও পলাতক, কেউ বলছে, বিভিন্ন প্রশ্ন উদ্ভব হচ্ছে। বাট ওভারঅল যেটি হচ্ছে, সার্জিস, হাসনাত বা সমন্বয়কারীরা নেই, আগের জায়গায় নেই, ওদেরকে আর সেভাবে কেউ সাপোর্ট করছে না, ওদের এদের চ্যাপ্টার ক্লোজ। সেকেন্ডলি, যে শিবিরের শিবির যে কাজটি করতো সমন্বয়কারীদের সাথে মিশে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছিল, কিন্তু সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি এবং শিবিরের সাধারণ সম্পাদক সম্পর্কে যেই ধারণা সাধারণ মানুষের মনে, সাধারণ ছাত্রছাত্রীদের কাছে প্রকাশ পেয়েছে, তাদেরকে এখন আখ্যায়িত করে মুনাফেক হিসাবে সারা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে শিবির একটা মুনাফেক সংগঠন হিসাবে চিহ্নিত হয়েছে। সো এই জন্য শিবিরেরও কোনো বেস বাংলাদেশের মাটিতে এখন আর নেই। সো এখন আরেকটি প্রশ্ন হচ্ছে যে এখন যেটি হচ্ছে যে যেটি করতে হবে সেই কাজটি করার আগে আরো দুইটি বিষয় আমি বলতে চাই, তারপরে আমি বল আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে ডক্টর ইউনূস আসতে পারবে কি আসতে পারবে না, আসবে কি আসবে না, এবং আমাদের কি কি করতে হবে সেই জন্য। আরেকটি প্রশ্ন, আরেকটি যে বিষয় দেখবেন যে সারা বাংলাদেশে বিএনপি জামাত কিন্তু সারা বাংলাদেশে সবকিছু দখল করে নিয়েছে, লুট, তরাজ, অগ্নিসন্ত্রাস, দখলদারিত্ব সবকিছু করছে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন Tareque Rahman কিন্তু বাংলাদেশে যাচ্ছেন না। সো Tareque Rahman কেন বাংলাদেশে যাচ্ছেন না, এই প্রশ্নটি আপনারা নিজে নিজে করেন এবং উত্তর খুঁজেন, বাট আমি বলে দিচ্ছি উত্তরটা। সেটি হচ্ছে Tareque Rahman যদি বাংলাদেশে যান, উনি এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট হবেন, এই কারণে উনি বাংলাদেশে যাচ্ছেন না। তারপরে আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনাদের কাছে প্রশ্ন যে খালেদা জিয়া কেন বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন না? যখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন তো খালেদা জিয়া প্রতি ঘন্টায় ঘন্টায় মারা যেত, ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি উনি একজন সাবেক প্রধানমন্ত্রী, বাট এরকম বিএনপির আচরণটা এরকম ছিল, উনি প্রতি ঘন্টায় ঘন্টায় মারা যেত, যে এই এখন মারা যাবে, ওনার চিকিৎসা বাংলাদেশে নেই, বহু নাটক কাহিনী। কিন্তু এখন তো সারা বাংলাদেশ ওনাদের দখলে, তো ওনারা এখন তাকে বিদেশ পাঠাচ্ছেন না কেন? উত্তর হচ্ছে উনি যদি বিদেশে যান তাহলে আর ওনাকে বাংলাদেশে ব্যাক করতে দেওয়া হবে না।
তারপরের প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী নিয়ে আমি কিছু কথা বলি, যে সেনাবাহিনী থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে দেওয়া হলো, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে সেনাবাহিনীর কোনো অ্যাকশন দেখেছেন? না, কোনো অ্যাকশন দেখেন নাই। সেনাবাহিনীর ভিতরে দুইটা স্পষ্ট দুইটা বাঘ, একটা হচ্ছে আওয়ামীপন্থী আর একটা হচ্ছে বিএনপি জামাতপন্থী। দুইটা বাঘেরই সম্মিলিত সিদ্ধান্ত হচ্ছে যে সেনাবাহিনী বিতর্কিত হবে না, তারা কোনো জনগণের উপরে, সেটা আওয়ামী লীগ হোক বিএনপির হোক, তাদের উপরে অ্যাকশনে যাবে না। এ হচ্ছে ওভারঅল পরিস্থিতি। তাহলে এই পরিস্থিতিগুলো যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে মোটামুটি যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, সেই পরিস্থিতিতে আমরা যারা, আমাদের যারা আওয়ামী লীগ, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ এরা আছে, এরা যদি আমরা একটি সঠিক ভূমিকা পালন করতে পারি, একাত্তরের মতো যদি একটি সঠিক ভূমিকা, বাউন্নর মতো এবং অথবা সর্বশেষ ওয়ান ইলেভেনের মতো যদি একটি ভূমিকা পালন করতে পারি, তাহলে ইউনূস আর বাংলাদেশে আসবে না, ইউনূস বাংলাদেশে আর আসতে পারবে না। আমরা প্রত্যেকেই, আমরা বঙ্গবন্ধু আমাদের আদর্শিক পিতা, তার মানে হচ্ছে আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান, Sheikh Hasina আমাদের বোন। সো আমরা সবাই বঙ্গবন্ধুর সন্তান, আমরা সবাই Sheikh Hasina র ভাই, Sheikh Hasina র বোন। আমরা নিজ নিজ দায়িত্ব নিয়ে সবাই প্রত্যেক জায়গা থেকে যার যার অবস্থান থেকে আমাদের রাজপথে নামতে হবে। আমরা একটা আন্দোলন, আমরা আমাদের এখন সবার ঢাকামুখী হতে হবে, মার্চ টু ঢাকা। গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে তিন থেকে পাঁচ লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন। তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জাম আদি আছে, বিশেষ বিশেষ এলাকার, গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ কিছু সরঞ্জাম আছে, যেমন করেন টেটা, এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে, মার্চ টু ঢাকা। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূস যেন এয়ারপোর্টে না আসতে পারে, এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে। সচিবালয়ে আমাদের অবস্থান নিতে হবে, তারপরে যমুনাতে আমাদের অবস্থান নিতে হবে। এইভাবে ভাগ ভাগ করে আমাদের মার্চ টু ঢাকা এসে আমাদের সবকিছু দখল করে নিতে হবে। তারপরে আমরা আমাদের Sheikh Hasina কে বাংলাদেশে নিয়ে আসতে হবে, আমাদের দেশ আমাদের আগের জায়গায় নিয়ে আসতে হবে, আমাদের দেশকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের এই সরকারকে পুনর্বহাল করতে হবে, নতুবা এই দেশের ভবিষ্যৎ খুবই অন্ধকার।
আমি এই নেতাকে আসলে চিনি না, তবে তার যে বুদ্ধি বা পরামর্শ তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি তো বিদেশ আছেন, বিদেশ আইসা পরিবার নিয়ে খুব আরামে আছেন, বউ বাচ্চা নিয়ে আরামে আছেন, ভালোটা মাল পানীয় সম্ভবত কামাইছেন। এখন এই ধরনের জেরবাদী বুদ্ধি যেগুলো দিচ্ছেন এগুলাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে মাথামোটা কিছু এই মুহূর্তে নেতা নেত্রীরা আছে তারা বিপদে পড়বে, কারণ তারা তো তাদের ব্রেইন ইউজ করে না, আপনাদের উপর ব্রেইনটার দায়িত্ব দিছে। ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা, এই ধরনের নির্বুদ্ধিতা টাইপের একটা বুদ্ধি আপনি কিভাবে দিচ্ছেন রাইট now? Doctor Yunus তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, সাতাশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, আঠাইশ অথবা উনত্রিশ তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। সেগুলোর পেছনে আসলে কি কাহিনী, আর যারা এই পরিকল্পনাগুলো করছেন তারাই বা কারা? বিদেশ বৈশা এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই, মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান, এগুলোতে বিএনপিও সফল হয় নাই, আপনিও হবেন না। এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে। ইভেন যখন এই গত ঘটনাগুলো ঘটেছে, মানে পাঁচই আগস্টের যে সময়কাল ছিল, তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল তখন আমি বলছিলাম তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা, কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়ে এই ধরনের নেতাদের কারণেই তিনি আসলে সঠিক পথ কোনটা সেটা খুঁজে পান নাই। আজকের দিনে এই নেতার কথা শুনে গোপালগঞ্জবাসী হন আর আপনি ব্রাহ্মণবাড়িয়ার হন, বাংলাদেশের যেই জায়গারই লোক হন, একটা একাট্টা বল্লম হাতে নিয়ে আপনি ঢাকার অভিমুখে রওনা হইয়া দেখেন আপনি প্রাণটা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারেন কিনা। আর এই প্রাণ দেওয়ার পরে যে দেখো মব জাস্টিস হচ্ছে, দেখো এটা হচ্ছে, এগুলো নিয়ে আমরা আর কথা বলবো না, আমরা যতটুকু পারি কথা বলার চেষ্টা করি, কিন্তু এই ধরনের পাগলামি কর্মকাণ্ডের কোনো ধরনের সীমা হয় না। এটা কখনোই সম্ভব যে একাট্টা বল্লম এগুলো নিয়ে আপনি ওই কি বলা হয় যে এয়ারপোর্ট অচল করে দিবেন, এই করবেন, আর বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ বাহিনী তারা বসে বসে আঙ্গুল চুষবে। আপনার বক্তব্যের কিছু অংশ সঠিক যে সমন্বয়কটা তাদের জায়গাগুলোতে বিতর্কিত হয়েছে, সবাই হয় নাই, শতভাগ কিন্তু এখনো হয় নাই। বিএনপি জামাত বা আরো যে দলগুলা তারা এই মুহূর্তে নির্বাচনকে টার্গেট করে আলাদা আলাদা হয়ে গেছে, এটা বাস্তব। কিন্তু Sheikh Hasina বাংলাদেশে ঢুকবে এই কথা শুনলে আবার দেখবেন পট করে সবাই একজোট হয়ে গেছে, এটা কিন্তু একদম কঠিন বাস্তবতা। আপনি এক ডাকে দেখবেন পুরো আওয়ামী লীগ, বিএনপি জামাত যারা আছে বা ছাত্ররা আছে সবাই, কারণ প্রত্যেকটা মানুষ পানিশড হবে, কি পরিমাণ পানিশড হবে এটাই হচ্ছে বাস্তবতা। তো আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব দেশে ফিরতে পারবে না, ফিরতে পারবে না মানে কে আটকাবে ডক্টর ইউনূস সাহেবরে? এমন কোনো কেউ আছে যে ডক্টর ইউনূস সাহেবের বাংলাদেশে ফেরা আটকাবে? মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন যেভাবে গলার মধ্যে নিয়ে একটা চুম্মা দিছে, এটা দেখে আপনার মনে হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে ঢুকতে দিবে না? মানে বাংলাদেশ তো অচল করে দিবে ভাই পশ্চিমারা। আপনার এই জিনিসগুলো আমি সবসময় বলি যে অতি হাইপার মেন্টালিটির এরকম অ্যাগ্রেসিভ বুদ্ধি দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা হওয়া জরুরি, যে জনগণকে এভাবে মৃত্যুর মুখে পুলিশের সামনে সেনাবাহিনীর সামনে রাজপথে নামাই দিবেন, শত শত মানুষ মারা যাবে, আপনাদের এই গান্ডু মার্কা কথাবার্তা শুই না। রাজনীতিতে এত দ্রুত এই স্টাইলে মানে ছিনাইয়া নেওয়ার যে মেন্টালিটি সেটা বাদ দেন, রাজনীতি করেন, মানুষের অন্তর জয় করেন। গত ষোলো বছর উন্নয়ন হয় নাই তা না, যথেষ্ট উন্নয়ন হয়েছে, কিন্তু সেই নামে লুটপাট হয়েছে, মানুষকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এটাও কিন্তু বাস্তবতা। আর এগুলো on live on camera recorded আছে, সেগুলোর জন্য সরি টরি বলেন, মানুষের কাছে একটু গ্রহণযোগ্যতা অর্জন করেন, সিম্পেথি নেন। এভাবে ওই যে গুন্ডাবাজি মেন্টালিটি দিয়া এটা আসলে হবে না। দেখেন আমি বরাবরই সহিংসতার পক্ষে না, আর এরকম বুদ্ধি যারা দেয় তাদের পক্ষে না, তারা কিন্তু আপনাদেরকে বিপদে ফেলবে।
যে এই লোকগুলো ছাত্রলীগে ছিল কিন্তু এরা আসলে ছাত্রলীগার ছিল না, এরা আসলে বরাবরই বামপন্থী ছিল, তাই এখন থেকে এরা আমার ছাত্র ইউনিয়ন করবে। আপনি মানবেন? আপনি তোমাকে সাথে সাথে বি টিম ট্যাগ দেবেন, সাথে সাথে বলবেন যে হচ্ছে আমি ছাত্রলীগ পুনর্বাসনের চেষ্টা করছি। সামনের দিনে যদি শিবির আসলে ছাত্রলীগকে পুনর্বাসিত করার প্রক্রিয়ায় যায়, যেটা জামাতের আমির ইতিমধ্যেই বলছেন যে জামাতের আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন এরকম অনেক লোকজন দল ধরে জামাতে আসবেন, তো এই প্রক্রিয়াটি কিভাবে হচ্ছে? তাদের তো কোনো রকম, তারা তো কোনো ক্ষমা প্রার্থনা করলো না, তাদের তো কোনো বিচার হলো না, তাহলে বিচারের আগেই তারা পুনর্বাসিত হয়ে যাবে। কিন্তু এই পুনর্বাসনের প্রক্রিয়া আপনাদের চোখের সামনে ছাত্র শিবির করছে, আপনাদের চোখের সামনে জামাত করছে। কাজে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া ঠেকানোর প্রশ্নে শিবিরকে জবাবদিহিতার আন্ডারে আনা এবং তার যে কার্যক্রম, সে কার্যক্রম পরিষ্কার করতে বলা এই মুহূর্তেই অত্যন্ত জরুরি। আমার মনে হয় যে আসলে এই এই প্রশ্নটা এতদিন পর্যন্ত আমরা যখন বলতাম তখন আমাদের হাতে সরাসরি প্রমাণ ছিল না, আমরা আমাদের যেই জানাশোনা বা কান কথা তার ভিত্তিতে বলতাম। কিন্তু এখন এটা খুব স্পষ্ট হয়ে গেছে যে এতদিন পর্যন্ত জামাত ইসলামকে বাঁচিয়ে রেখেছিল Bangladesh Awami League. আপনি যদি দেখেন যে ইতিমধ্যেই ছাত্র শিবিরের যেই নেতৃত্ব আত্মপ্রকাশ করা শুরু করেছে, দেখা যাচ্ছে যে তারা ছাত্রলীগের যেই সিস্টেম বা কাঠামো, সেই কাঠামোর ভিতরে থেকে অপারেট করতো। তো আসলে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখন যাদের কথা বলা হচ্ছে যে এরা হচ্ছে আগে মানে বাধ্য হয়ে ছাত্রলীগ করেছিল, আসলে তারা ছাত্র শিবিরের লোক ছিল, কাজেই এখন তাদেরকে গ্রহণ করে নিতে হবে, তাদেরকে ভেতরে রাখতে হবে বিভিন্ন কাঠামোর। তো আসলে এইটা আমরা প্রমাণ কিভাবে পাবো? যে মানুষটার কথা ছাত্র শিবির দাবি করবে যে এই মানুষটা আসলে ছাত্রলীগ বাধ্য হয়ে করেছিল, সে ছাত্রলীগের আদর্শের লোক ছিল না, সে আসলে ছাত্র শিবিরের আদর্শের লোক ছিল, এই জন্য তাকে পুনর্বাসিত করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এর প্রমাণ আমার কাছে কোথায় আছে? এটা কি তার আগেই হয়েছে নাকি পাঁচই আগস্টের পর এক ধরনের ডিলিং এর মধ্য দিয়ে ছাত্রলীগের একটা অংশকে এক ধরনের সেফ এক্সিট দিয়ে শিবিরের সঙ্গে অ্যাফিলিয়েট করার একটা বৃহত্তর পরিকল্পনা চলছে কিনা, তা কিন্তু নিশ্চিত হওয়ার আমরা কোনো উপায় দেখছি না। এবং আমরা ইতিহাসের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দেখেছি যে মুখে মুখে তাদের যতই বিরোধিতা থাকুক না কেন, বাংলাদেশের জাতীয়তাবাদী ফ্যাসিস্ট এবং ইসলামো ফ্যাসিস্ট যে রাজনৈতিক ধারা, এরা পরস্পরকে পরস্পরের পরিপূরক হিসেবে রাজনীতিতে কাজ করেছে। কারণ সবাই বোঝে যে জাতীয়তাবাদী ফ্যাসিজম একটা খারাপ জিনিস, কিন্তু তারপরও কেন জাতীয়তাবাদী ফ্যাসিজমে মানুষ সাবস্ক্রাইব করেছে? কারণ তারা তার বিরুদ্ধে ভয় হিসেবে ইসলামো ফ্যাসিস্টদেরকে দেখেছে, যাদের মধ্যে কেন্দ্রে ছিল শিবির। একইভাবে ইসলামো ফ্যাসিজমের দিকে মানুষ ধাবিত হয়েছে বা ইসলামো ফ্যাসিজমের প্রতি মানুষ সফট হয়েছে, কারণ উল্টো দিকে তারা জাতীয়তাবাদী ফ্যাসিজমের এক ধরনের থ্রেট বা ঝুঁকি দেখতে পেয়েছে। কাজে বাংলাদেশের রাজনীতিতে এই দুইটি দলের যে অবস্থান, এই দুইটি দলের অবস্থান পরস্পরের পরিপূরক হিসেবে। আসলে এটা শেষমেশ একটা নৈতিকতার প্রশ্ন যে আমি যেই রাজনৈতিক দর্শনকে ভয়াবহভাবে ঘৃণা করি, যে রাজনৈতিক দর্শন এবং যে রাজনৈতিক সংগঠনের দ্বারা অন্যান্যরা তো বাদ দিলাম, আমার সংগঠনেরই শত শত হাজার হাজার মানুষ নির্যাতিত হয়েছে, আমি সেই দলের অংশ হয়ে টিকে থাকার চেষ্টা করা এটা নৈতিকভাবে গ্রহণযোগ্য কিনা? এই নৈতিক গ্রহণযোগ্যতা ছিল কি, নৈতিক গ্রহণযোগ্যতা আছে কি নাই, সেটা শেষমেশ সাধারণ মানুষ নির্ধারণ করবে।
আপনি যে রাগের মাথায় আছেন আমি বুঝতে পারছি, আপনি রাগের মাথায় আছেন, কিন্তু এই এই পরিস্থিতিতে রাগের মাথায় যদি আচরণ করেন, আমি আপনার উপরে দুঃখ পাই না, আমি দুঃখ পাইছি যে আপনাদের আচরণ।
মানে রাগের মাথায় আরো সবসময় আসে আপনারা।
আমরা তো এখানে আসছি আপনাদের শান্তি শৃঙ্খলার জন্য, আমরা এখানে আমার কোনো ব্যক্তিগত কাজ, এই যে আপনারা আসছে, পুলিশরা আসছে, তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ আছে? এই এত দূর থেকে আমি নিয়ে আসলাম, বান্দরবান থেকে সদর থেকে নিয়ে আসছি, তাদের কোনো কাজ আছে? পাহাড় বাড়ি উপরে আসছে, আপনার বাড়িতে আসছে কি ব্যক্তিগত কোনো স্বার্থে? আমরা এখানে কেউ স্থায়ী বাসিন্দা না, আমরা এখানে আছি আপনাদের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে। এখন আপনার হাজব্যান্ড যে কাজের সাথে জড়িত, এইটার জন্য আপনি একটা মানসিক কষ্টে আছেন, এই জন্য বারবার আপনার কাছে লোকজন আসছে, এটা আমি বুঝতেছি। আপনাকে তো এটা মেনে নিতে হবে, বাস্তবতা আপনার হাজব্যান্ড যে খারাপ কাজের সাথে আছে এটা তাকে বুঝাইতে হবে যাতে ফেরত চলে আসে, বুঝেন নাই দিদি? আমি কিন্তু আপনাকে কিন্তু আমি কিন্তু ওইভাবে বলছি, আমাকে বলছে যে স্যার এটা এটা জিজ্ঞেস করবো বাড়িতে আছে কিনা, এটুকুই। কিন্তু কিন্তু আপনি যেভাবে আচরণ করছেন আমার খুব খারাপ লাগছে আচরণটা। আমি তো আমরা তো এখানে কারোর সাথে খারাপ আচরণ করি না, কিন্তু আমাদের খারাপ আচরণ বা আমরা রুক্ষ আচরণ করতে পারি না, এটা কিন্তু ভুল। কিন্তু আমরা চাই আপনাদের সাথে একসাথে মিলেমিশে থাকার জন্য, পুলিশ আর্মি একসাথে আমরা কাজ করতেছি। ঠিক আছে দিদি, আপনি যেটা বুঝতে পারছেন এটাই আমার সার্থকতা। আমি আপনাকে নিয়ে যাওয়ার জন্য পুলিশ আনি নাই, আমি শুধুমাত্র আসছি এই আপাদেরকে আনছি যে আপনার ঘরের ভিতরে আমরা ঢুকবো না, আমরা এইটুকু সম্মান করি মহিলাদেরকে, এই সম্মান করি বলে আজকে মহিলা আপারা, এই পুলিশ আপারা আসছে, এসে আপনার ঘরে ঢুকছে। আমরা তো ইচ্ছা করলে আগে ঢুকতে পারতাম, কেন ঢুকিনি? দুই ঘন্টা যাবত বসে আছি এখানে কেন?
আপনাকে সম্মান করছি বলি।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।